তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম চিত্রের উদ্দেশ্যে। টংলুকে এখানে বিদায় জানাচ্ছি, পেছনে কাঞ্চনজঙ্ঘা। বন্ধুরা এই দেখো মেঘমা ঢুকছি, তার ঠিক আগে মনাস্ট্রিটা দেখা যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর লাগছে। এখনই দেখো মেঘ চলে আসলো কোথা থেকে, এক ঝাঁক পুরো ঢেকে দিল জায়গাটাকে। নিচে নামতে কিন্তু বেশ সমস্যা হচ্ছে, হাঁটুতে একটু পেন হচ্ছে এবং সামনের পায়ের আঙুলগুলো ভালো পেন করছে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে মানেভঞ্জনে আছি। তো বন্ধুরা, একটা মজার বিষয় দেখবে, এই মন্দিরটা কিন্তু ইন্ডিয়াতে, আর এই দুটো মন্দির কিন্তু নেপালে। অবাক লাগলো তো শুনে? হ্যাঁ, এটাই সত্যি।
বন্ধুরা, গত মার্চ মাসে বেরিয়েছিলাম প্রথমবার জীবনের সোলো ট্রিপের উদ্দেশ্যে। প্রথমে গুরদুম, তারপর গুরদুম থেকে ধোত্রে, ধোত্রে থেকে ট্রেক করে ফাইনালি টংলু পৌঁছেছিলাম। আর টংলু পৌঁছে যা ভিউ আমি দেখেছিলাম, অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। প্রথমবার যে সোলো ট্রিপ এইভাবে আমার সাকসেস হবে সেটা আমি সত্যিই কল্পনা করতে পারিনি। টংলুতে গিয়ে যে কাঞ্চনজঙ্ঘাকে দেখেছিলাম সেটা আমার সারা জীবন মনে থাকবে। একটা অন্যরকম অভিজ্ঞতা বলতে পারো। যারা আগের ভ্লগগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, প্লিজ দেখে নাও। আজ টংলু থেকে আমার ফেরার দিন, তাই মনটা অনেকটাই খারাপ। টংলু থেকে চিত্রে পর্যন্ত আমি প্রথমে ট্রেক করে আসব, পুরো জার্নিটা শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শুরু করা যাক।
তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম চিত্রের উদ্দেশ্যে। টংলুকে এখানে বিদায় জানাচ্ছি, পেছনে কাঞ্চনজঙ্ঘা। তো চলো হাঁটা শুরু করা যাক, দেখা যাক কতটা পারছি ট্রেক করতে। যদি খুব কষ্ট হয় বা সেরকম যদি না পারি বেশি খুব কষ্ট হলে যে কোনো গাড়িতে উঠে পড়বো। তো চলো যাওয়া যাক। এখান থেকে চিত্রে যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো, 6 থেকে 7 কিলোমিটার। টংলুকে সত্যি বিদায় জানাতে একটু কষ্ট হচ্ছে, কারণ টংলু যা আমাকে দিয়েছে মানে সেটা ভোলার নয়, মনে থাকবে সারা জীবন। কত সুন্দর দেখো, যদিও এখন বেলা হচ্ছে, কাঞ্চনজঙ্ঘা কিন্তু মেঘে আস্তে আস্তে ঢাকা পড়ছে।
কালকে ঠিক আমরা ওই পাহাড়ের ওই পাড় থেকে ট্রেক করে এই রাস্তা দিয়ে টংলু পৌঁছেছিলাম। দেখো অনেকটাই মেঘে ঢাকা পড়ে গেছে কাঞ্চনজঙ্ঘা, কিন্তু ভিউটা দারুণ লাগছে। কি সুন্দর কালার দেখো পাখিটার, দারুণ। কাঞ্চনজঙ্ঘা পুরো ঢেকে গেল। কালকের তুলনায় আজকে রুকস্যাকের ওয়েট ব্যালেন্সটা ঠিক আছে। এখন কিন্তু নিচে ডাউনে নামছি, এই দেখো। আর পিছনে দেখো ঠিক এরকম ওই উপর থেকে আসছি। পুরো রোডোডেন্ড্রন গাছে ভর্তি, ফুটবো ফুটবো করছে এখনো, যেহেতু টাইম হয়নি। মার্চের শেষ থেকে আর কি শুরু হয়, এপ্রিল মে জুন মাস পর্যন্ত দেখা যায় রোডোডেন্ড্রন। সামনে দেখতে পাচ্ছি ম্যাগনোলিয়া পুরো ভরে আছে গাছে ঝাঁকে ঝাঁক। এই যে এগুলো সব ম্যাগনোলিয়ার গাছ, ম্যাগনোলিয়ার পাতাই হলো ফুল, সাদা রঙের। দাঁড়ালাম একটা জায়গাতে, এই যা গাছগুলোর ফাঁক থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাচ্ছি। দেখো এই যে কাঞ্চনজঙ্ঘা আর পান্ডিম, জুম করলে ঠিক এরকম লাগছে, অপরূপ সৌন্দর্য। আমি এই রাস্তা দিয়ে আসছি, চলো এখনো অনেকটা পথ। এই দেখো কুয়াশা পুরো। এখনই দেখো মেঘ চলে আসলো কোথা থেকে, এক ঝাঁক পুরো ঢেকে দিল জায়গাটাকে। নিচে নামতে কিন্তু বেশ সমস্যা হচ্ছে, সামনের পায়ের আঙুলগুলো ভালো পেন করছে, তো খুব স্লোলি নামছি। এই নিচে নামাটাতেই খুব কষ্ট। টংলু থেকে চিত্রে ট্রেক করছি, মানে আজকে আমার সেকেন্ড টাইম ট্রেক হচ্ছে। ভালো করে মোবাইলটা ধরার শক্তিও পাচ্ছি না, কিন্তু যতটা পারবো ততক্ষণ ব্লগ করতে থাকবো। 14-15 কিলো ঝোলা নিয়ে পুরো ট্রেক চলছে, কি সুন্দর লাগছে দেখো। এবার নিচে নামার রাস্তাটা তো খুবই ঢাল, খতরনাক। ওরে বাবা, দেখো কতটা নিচে গেছে। এই লাঠিটা সাহারা নিয়ে নামতে হবে, রাস্তার একদম ডান সাইডে চলে যেতে হবে, তাহলে কি ঢালটা কম পাবো।
নিচে দেখো পাইনের ফরেস্ট, মানে পাইন গাছগুলো কত সুন্দর লাগছে, ও দারুণ লাগছে। এখান থেকে মানেভঞ্জন 9 কিলোমিটার আর লামেধুরা 4 কিলোমিটার, darjeeling 36 কিলোমিটার। এখানে একটা মাইলস্টোন আছে, একটু দাঁড়ালাম। ওপরটা দেখো এরকম, সেই উপর থেকে আসছি। চলো, ওয়েদার খারাপ হয়ে যাওয়ার আগেই পৌঁছে যাওয়াটা ভালো। হাঁটতে থাকি। ও কি সুন্দর লাগছে এই জায়গাটা, ওয়াও, দাঁড়াতে বাধ্য হলাম। বন্ধুরা এই দেখো মেঘমা ঢুকছি, তার ঠিক আগে মনাস্ট্রিটা দেখা যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর লাগছে। মেঘমার নাম এই জন্যই, মেঘেদের আনাগোনা লেগে থাকে এখানে সবসময়। দারুণ লাগছে ভিউটা। তো মেঘমা মনাস্ট্রি খুব সুন্দর, দারুণ সাজানো। আর বন্ধ যেহেতু আজকে মনাস্ট্রি, তাই ভেতরে যেতে পারলাম না, নাহলে ইচ্ছা ছিল ভেতর থেকে দেখার।
মেঘমা পর্যন্ত ট্রেক করার পর আমার পা প্রচণ্ড ব্যথা হয়, যার জন্য আমি আর ট্রেক করাটা কন্টিনিউ করতে পারিনি। মেঘমা থেকে একটা গাড়ির লিফট পাই, সেই গাড়ি করে পৌঁছে যাই আমি মানেভঞ্জন। টংলু থেকে মেঘমা পর্যন্ত যে ট্রেক করার সফরটা সত্যি আমার কাছে একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। একা একা প্রথমবার ট্রেক করেছিলাম, ভাবতেও অবাক লাগে, কারণ ওই রাস্তা দিয়ে একা ট্রেক করাটা ডিফিকাল্ট তো বটেই, তবে প্রচণ্ড রিস্কি। তা আমি কখনোই কাউকেই রেকমেন্ড করব না টংলু থেকে চিত্রে একা ট্রেক করার। অবশ্যই সঙ্গে যদি কেউ থাকে তাহলে ঠিক আছে, না হলে কিন্তু একা ট্রেক করার কোনো মানে হয় না। তো চলো, তারপরে মানেভঞ্জনের পৌঁছে তো আমি কী কী করলাম না করলাম তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের সাথে। চলো।
Manebhanjan. Manebhanjan মূলত sandakphu ট্রেকের গেটওয়ে হিসাবে পরিচিত। মানে কথার অর্থ হলো মিলন, আর ভঞ্জন কথার অর্থ হলো বিচ্ছেদ। অর্থাৎ এটাই ভারতের ও নেপালের সীমান্তবর্তী একটি ছোট্ট গ্রাম। darjeeling থেকে মাত্র 26 কিলোমিটার দূরত্বে এই গ্রামটি রয়েছে। চারিদিকে ঘন বন, ঠান্ডা হাওয়া, নির্জনতার মধ্যে এক অদ্ভুত শান্তি রয়েছে এই জায়গায়। মানেভঞ্জন শুধু ট্রেকারদের জন্য নয়, যারা পাহাড় প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য আদর্শ একটি গন্তব্য। মানেভঞ্জনে মোট 500 থেকে 600 মানুষ বসবাস করে। মজার বিষয় হলো, কিছু মানুষ নেপালে আর কিছু মানুষ ভারতে বসবাস করে। এখানে ফেন্সিং করা কিন্তু বর্ডার নেই, খুব ফ্রেন্ডলি রিলেশন। মানুষ অনায়াসেই নেপালে যেতে পারে এবং নেপাল থেকে ইন্ডিয়াতে যাতায়াত করতে পারে।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে মানেভঞ্জনে আছি। এখন ঘড়িতে বাজে 11:30। টংলু থেকে ট্রেক করে মেঘমা পর্যন্ত আসার পর আর এনার্জি ছিল না। মেঘমাতে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর ডিসিশন নিলাম যে সোজা মানেভঞ্জন আসবো। ল্যান্ড রোভার করে এলাম, 100 টাকা ভাড়া নিল। আমি এখন মানেভঞ্জনে বসে আছি। এইখানে একটা মন্দির আছে সুন্দর, ওই মন্দিরের উপরে বসে আছি আর উপর থেকে মানেভঞ্জন শহরটাকে দেখছি, খুব ভালো লাগছে। এই মুহূর্তে আমি মানেভঞ্জনের যেখানে চেকপোস্ট আছে সেখান থেকে কিছুটা এগিয়েই একটা মন্দির আছে, সেই মন্দিরে এখন বসে আছি। কি ভালো লাগছে এখানে এসে।
শান্তি পুরো, কোনো শব্দ নেই, মানে নিশ্চুপ একটা জায়গা। আর এইখান থেকে সামনে শহরটা, মানেভঞ্জন শহরটাকে এত সুন্দর লাগছে দেখতে, মানে বসে বসে এই জায়গাটা মানে উপভোগ করছি আর কি। বেশ ভালো লাগছে। মানেভঞ্জন হয়ে সবসময় যাতায়াত হয়, কিন্তু মানেভঞ্জন শহরটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর সেটা জানা ছিল না আর কি। খুব ভালো লাগলো। এখানে বসে থাকি কিছুক্ষণ, তারপর নাই যাব। খুব ভালো লাগলো প্রথমবার সোলো ট্রিপ করার এক্সপিরিয়েন্সটা বেশ ভালো হলো। নেক্সট টাইম আবার নতুন কোনো জায়গায় যাব। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। যারা যারা চ্যানেলে নতুন এসছো সাবস্ক্রাইবটা প্লিজ করে নিও। এই মুহূর্তে আছি মানেভঞ্জন, কিছুক্ষণ পর সুখিয়া চলে যাব। এখান থেকে সুখিয়া খুব কাছেই, 20 থেকে 25 মিনিট সময় লাগে। সুখিয়া থেকে আমি এনজিপি যাওয়ার গাড়ি ধরবো। রাত্রেবেলা পদাতিক এক্সপ্রেসে আমার ট্রেন রাত্রি 11:30টায় এনজিপি থেকে ছাড়বে।